যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে চাকরিহারা শিক্ষকরা দু হাজার ষোলোর প্যানেল, যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর তাদের যে প্যানেল বাতিল হয়ে যায়, তারপর থেকে কিন্তু তারা চাকরির দাবিতে চাকরির দাবিতে একাধিকবার রাস্তায় নেমেছে। কখনো ssc ভবন ঘেরাও, তো কখনো ডিআই অফিস ঘেরাও। ডিআই অফিসকে ঘেরাওকে নিয়েও আপনারা দেখেছেন যে পুলিশের কাছে অত্যাচারিত হয়েছে, লাঠিচার্জ খেতে হয়েছে পুলিশের ঘেরাও, একাধিক দ্বন্দ্ব পরিস্থিতি আপনাদের সকলের সামনে তুলে ধরেছিলাম। আর ইতিমধ্যে দেখাবো এই যে সমস্ত চাকরিহারা শিক্ষকরা যারা ইতিমধ্যে এখানে বসে রয়েছেন, তারা কিন্তু এই রাস্তাকেই নিজের ঘর বাড়ি করে নিয়েছে। একাধিক জেলা থেকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা আসছেন। কয়েকজনের সঙ্গে কথা বলে আমরা জেনেছি তারা কিন্তু এখানেই রাত কাটাচ্ছেন। কয়েকজন মহিলা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো, তারা ঠিক কি বলছেন কথা বলবো। দিদি, আন্দোলনের শুরুর দিন থেকেই রয়েছে,
হ্যাঁ।
সারা রাত এখানেই কাটাচ্ছেন,
হ্যাঁ।
বাড়ির সাথে কন্ট্যাক্ট করছেন কিভাবে?
ফোনে।
বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে,
বাচ্চা আছে।
তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট?
ফোনে ভিডিও কলে।
এই যে এখন আপনাদেরকে রাস্তায় বসতে হলো, কতটা কষ্ট হচ্ছে?
সে তো কষ্ট তো হচ্ছে, কি করবো বলুন এখন। আমার যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, সেটা এইভাবে চলে গেল।
এখন রাস্তায়
তো রাস্তায় এসে আন্দোলন হিসেবে।
দেখাবো, একেবারে রাস্তায় কাগজ পেতে তারা কিন্তু বসে রয়েছেন, কেউ ত্রিপল পেতে বসে রয়েছেন। চাকরি ফিরিয়ে আনার দাবিতে যে কতটা নিচে নামতে হচ্ছে সেটা নিয়েও তারা বারংবার বলছেন। চাকরি ফিরিয়ে আনার জন্য রাস্তায় যে তাদেরকে ঠাঁই নিতে হচ্ছে, কবে তাদের চাকরি ফিরবে, তারা কিন্তু তাদের এই যে চাকরি চাকরি ফিরিয়ে আনার দাবিতে তারা কিন্তু একাধিক দাবি জানাচ্ছেন। যেমন এই আপনাদেরকে জানিয়ে রাখি, শুধু কিন্তু শিক্ষক শিক্ষিকা রয়েছেন তা নয়, এখানে শিক্ষাকর্মীরাও রয়েছেন। তাদের দাবি হচ্ছে রিভিউ পিটিশন, তার পাশাপাশি সেগ্রিগেশনের দাবি করছেন। এমনকি এটা বলবো যে এই যে অনেকে রয়েছেন এখানে এমন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা তাদের দায়িত্বতে অনড়, তারা নিজের দায়িত্ব পালনের জন্য এই রাস্তাতে বসেই স্কুলে যে সমস্ত পরীক্ষা হয়, যেমন সেই সমস্ত পরীক্ষার খাতা পর্যন্ত দেখছিলেন। আর একটু আগে আমরা দেখেছিলাম, সেই ছবি দেখাবো। ম্যাডাম, আপনার সাথে কথা বলবো, আপনি একটু আগে খাতা দেখছিলেন,
পরীক্ষার এরপরেই তো খাতা সবাই বাচ্চাদের দিতে হবে, তো সেই জন্য খাতাগুলো দেখা হয়নি, সেই জন্য খাতাগুলো দেখছি।
এটা কোন পরীক্ষা?
এটা ফার্স্ট সাবমিটিভের পরীক্ষা।
First summative.
আচ্ছা, তো একটা জিনিস জিজ্ঞাসা করবো, এই যে রাস্তায় বসেই আপনাকে খাতা দেখতে হচ্ছে,
এইটা তো সরকারই আমাদের এই অবস্থা এনেছে, সুতরাং সরকারই করবে আমাদের ব্যবস্থা, কেননা এই অবস্থায় তো আসার কথা ছিল না আমাদের। আর যদি সরকার এরকম দুর্নীতি করে যদি না ঢোকাতো, হয়তো আমরা একটা ভালো অবস্থাতেই থাকতাম। সরকারের জন্যই আমাদের এই অবস্থা হয়েছে।
রাস্তায় বসে আন্দোলন করছেন কিন্তু নিজের দায়িত্বতে অনড় রয়েছেন, রাস্তায় বসেই শিক্ষক শিক্ষিকাদের খাতা দেখছেন,
সেটা তো করতেই হবে, নিজের দায়িত্ব থেকে তো পিছু পা হলে চলবে না, কেননা বাচ্চাদের প্রতি তো আমাদের যথেষ্ট দায়িত্ব আছে। ওদের খাতা দিতে হবে, ওদের রেজাল্ট বের হবে, ওদের রেজাল্টের নাম্বারগুলো দিতে হবে, সমস্ত কিছুই তো আমাদের ওপরেই দায়িত্ব। সুতরাং ওদের প্রতি পিছু পা হলে তো চলবে না কোনো মতে।
রাস্তায় বসে খাতা দেখছেন আন্দোলনের মাঝে, যদি কোনো খাতা হারিয়ে যায় সেক্ষেত্রে?
না না, সেইটা সেই দিকে আমরা যথেষ্ট সচেতন আছি, সেইটা আমরা সেই দায়িত্বে রয়েছে, ঠিক কোনো খাতায় কিছু হবে না, সেই দায়িত্বে রয়েছে।
আচ্ছা, আপনি রাস্তায় বসে খাতা দেখছেন, আপনাকে যারা দেখছে ইতিমধ্যে তাদের কাছে তো একটা নতুন বার্তা যাচ্ছে যে যতই যাই পরিস্থিতি হোক না কেন নিজের দায়িত্বে অনড় থাকতে হবে।
অবশ্যই সেই দায়িত্ব তো আমাদের পালন করতেই হবে, সরকার আমাদের যাই করুক না কেন, কেননা আমাদের দায়িত্ব থেকে তো পিছিয়ে পা হলে চলবে না। বাচ্চাদের প্রতি তো আমাদের যথেষ্ট দায়িত্ব আছে, ওদের কেন আমরা ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে সরকার, কিন্তু আমরা তো করতে পারি না ওদের ভবিষ্যৎ নষ্ট।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নৈহাটি থেকে এসেছি।
নৈহাটি।
হ্যাঁ
এখানে কি রাত সারা রাত এখানেই থাকা হচ্ছে?
হ্যাঁ, হয়েছে, দু তিন দিন আমি ছিলাম, আজকে আবার এসেছি। আজকে পরিকল্পনা আছে থাকার, দেখি।
নৈহাটি থেকে এসেছেন শিক্ষিকা, তিনি তিনি কিন্তু বাচ্চাদের খাতা দেখার যে সমস্ত নিয়ম নীতি থাকে সেই সমস্ত নিয়ম নীতি বেঁধেই তিনি কিন্তু খাতা দেখছেন, কারণ সামনেই রেজাল্ট, আর রেজাল্টের যে দায়িত্ব অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নাম্বার দিতে হয়, খাতা দেখতে হয়, তিনি কিন্তু সেই সমস্ত নিয়ম পালন করেই এই রাস্তায় বসে তিনি খাতা দেখছেন।
ম্যাডাম,
প্রমাণ আপনি যেটা বললেন, এত যে অসংখ্য মানুষ তারা দিনের পর দিন এই তীব্র গরমে রাস্তায় পড়ে আছে, কারো বৃদ্ধ বাবা মা, সন্তান, সমস্ত কিছু ফেলে তারা দিনের পর দিন রাস্তাতেই তাদের রাত কাটাচ্ছে। যাদের আজকে এখানে থাকার কথা নয়, তাদের বিন্দু মাত্র ওয়ান পার্সেন্ট তাদের কারো কোনো বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ নেই, তা সত্ত্বেও তাদেরকে আজকে এই জায়গায় আসতে হয়েছে। এর থেকে দুঃখের আর কি বলবেন? এত মানুষের চোখের জল, সন্তানকে ছেড়ে, কত অসংখ্য প্রেগনেন্ট মানুষ এখানে রয়েছে, সদ্য একদম সদ্য ছোট্ট বাচ্চা ফেলে এসেছে, তার থেকে দুঃখের তার কিছু হতে পারে না।
একটা জিনিস জানতে চাইবো যে আন্দোলন করছিলেন তো বিকাশ ভবন অভিযানে যে রাত্রেবেলা বৃহস্পতিবার রাতে আপনি ছিলেন,
না, সেদিন আমার বাড়িতে বাচ্চা আছে, আমি সন্ধ্যা নাগাদ বেরিয়ে গেছি।
কিছু সংবাদ মাধ্যমে দেখেছিলেন যে কি ছবি?
অবশ্যই আপনারাও তো দেখছেন, আপনারাও দেখছেন যে কি নির্মম ভাবে আমাদের শিক্ষকদের উপরে অত্যাচার করা হয়েছে, তাদের এত নৃশংসভাবে মারা হয়েছে, তাদের কারো মাথায় গুরুতর আঘাত লেগেছে, কারো পায়ে পায়ে থেকে এত এত রক্ত ঝরেছে যেটা সেখানে লালে লাল হয়ে গেছে। এর থেকে তো আর নৃশংস কিছু হতে পারে না। না,
আন্দোলনে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সামিল ছিল তাদের মধ্যেই পনেরো জনকে, প্রায় সতেরো জনকে পুলিশকে পুলিশের তরফ থেকে ডাকা হয়েছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
যারা মার খেলো, যাদের উপর অত্যাচার হলো, যারা বিনা বিচারে যাদেরকে এই সাজা পেলো, তাদেরই আবার পুলিশ ডেকেছে। এটা তো প্রহসন চলছে, তার থেকে তো প্রহসন কিছু হতে পারে না, তাই না?
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে আন্দোলনের একটা সীমা রেখা রাখা উচিত।
অবশ্যই সীমারেখা রেখেই তো আমরা অবস্থান বিক্ষোভটা করছি। আপনারা তো দেখছেন এর থেকে আর কতটা আমাদের, যেখানে আমাদের আজ এই পরিণতি, আর এর থেকে আমরা আর কি সীমা রাখতে পারি? আপনার জীবন জীবিকা যদি কেড়ে নেওয়া হয়, তাহলে আপনাকে রাস্তায় নামিয়ে আনা হয়, আপনার পরিবারের মুখে আপনি আগামী দিনে কি খাদ্য তুলে দেবেন, আপনার বাবা মাকে আপনি কি চিকিৎসা করাবেন, আমার সন্তানকে কি শিক্ষা দেবেন, সেই কর্মসংস্থানে আপনার যদি অনিশ্চয়তার মধ্যে ভোগে, তাহলে আপনি আর কি করতে পারেন? আমার আর কিছু বলবো না।
একদম।
যেটা বারংবার বলছিলাম যে চাকরি হারিয়ে তাদের যে রাজপথে যে এখন তাদের ঘরবাড়ি হয়ে গিয়েছে তার কিন্তু প্রমাণ আপনাদেরকে দেখাবো। এখানেই সকলে কিন্তু ত্রিপল খাটিয়ে, চাদর খাটিয়ে, তার পাশাপাশি প্লাস্টিক পেতে কিন্তু তারা এখানেই বসে পড়েছেন, এখানেই তারা অবস্থান বিক্ষোভ করছেন, ভিডিও কল মারফত, ফোন মারফত পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের চাকরি কিন্তু বহাল থাকবে। তবে পুনরায় পরীক্ষার জন্য যে সমস্ত নিয়মাবলী রয়েছে সেই সমস্ত নিয়মাবলী গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু এই সমস্ত চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু পরীক্ষা দিতে নারাজ। অর্থাৎ তারা কিন্তু বারংবার একটাই কথা বলে এসেছেন যে একবার পরীক্ষা দেওয়ার ফল যে পর যে ফল বের হয়, পরবর্তীতে আট ন বছর পর সেই পরীক্ষা দিলে কি একই ফল পাওয়া যায়? তারই প্রতিবাদে কিন্তু তারা বারংবার আন্দোলন বিক্ষোভ করছেন। আরো কয়েকজনের সাথে কথা বলবো, কয়েকজন শিক্ষকের সাথে কথা বলবো। দাদা, প্রথমে জিজ্ঞাসা করবো, এখন কি রাস্তায় ঘর বাড়ি?
হ্যাঁ, আমাদের তো ঘর বাড়ি কেড়ে নিয়েছে সরকার, ওই জন্য রাস্তায় ঘর বাড়ি, রাস্তায় বসে আছে।
শুরুর দিন থেকে রাস্তার মধ্যেই
হ্যাঁ, এই চলছে আমাদের আজকে বোধহয় ষোলো দিন হয়ে গেল ধর্না, এই চলছে এখন ধর্না।
এই যে তেরো দিন হচ্ছে আপনারা যে এখানেই অবস্থান বিক্ষোভ করছেন, যখন বিকাশ ভবনের বৃহস্পতিবার যে ঘটনাটি ঘটেছিল সেদিন তো ছিলেন,
হ্যাঁ ছিলাম।
নিজের স্বচক্ষে সমস্ত কিছু দেখেছেন,
না, পিছনের দিকে ছিলাম, সামনে কি হয়েছে অতটা আমি দেখি, পিছনের দিকে ছিলাম, ওই জন্য অতটা কিছু বলতে পারবো না।
কিছু তো অভিজ্ঞতা হয়েছে।
অভিজ্ঞতা বলতে কি ধরনের বলছো?
সামনে এই যে লাঠি চার্জ, কতটা ভয়ানক ছিল সেটা।
হ্যাঁ, সে তো উম, আপনারা তো দেখেছেন কতজন ক্ষয়ক্ষতি হয়েছে, কতটা পরিমাণ, কারো মাথা ফেটেছে, কারো পা ভেঙেছে, আপনারা তো দেখেছেনই। এটা তো আমার আরো বলার কিছু নেই।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি মালদা থেকে।
মালদা থেকে আসছেন, এখানেই অবস্থান বিক্ষোভ করছেন, তো পরিবারের সাথে যোগাযোগ কিভাবে রাখছেন?
ফোনের মাধ্যমে, বাড়িতে আছে সব পরিবার, বাড়িতে ওরা থাকছে এখন, ফোনে যোগাযোগ হচ্ছে।
ছোট ছোট বাচ্চারা আছে,
হুম হুম, বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, একটা তিন বছর আর একটা পাঁচ বছর।
তারা কি জিজ্ঞাসা করছে?
তারা তো এখন অতটা সেন্স হয়নি, তারা বুঝতেও পারছে না যে বাবা যাচ্ছে কলকাতা আসছে, এইটুকুই বুঝতে পারছে।
এই যে এতদিন ধরে এখানে রয়েছেন, তারা ফোন মারফত জিজ্ঞাসা করছে না যে কবে বাড়ি ফিরবে?
হ্যাঁ, বা জিজ্ঞাসা তো করে, কিন্তু বাড়িতে বলে যে স্কুল গেছে, ওরা জানে যে পাপা স্কুল গেছে, ওরা জানে ওটা।
কত বছর বয়স?
একটা তিন বছর, একটা পাঁচ বছর।
এখন তো কিছুই বোঝে না।
না, সেরকম সেন্স আসেনি এখন যে চাকরি চলে গেছে, চাকরি কি জিনিস, সেইটুকু সেন্স ওদের এখনো আসেনি। অতএব তারা বুঝতে পারছে না যে কি হচ্ছে, সেই অনুভবটা আমি করতে পারছি যে কি হচ্ছে আমার মধ্যে।
একজন বাবা যখন তার ছেলে মেয়েকে শেখায় যে বড় হলে তুই এটা হবি ওটা হবে, একটা স্বপ্ন দেখে, আপনার কি ইচ্ছা আপনার ছেলে মেয়ে বড় হয়ে কি হলে আপনার ভালো?
এটা তো কোশ্চেন খুব এখন আমার আমরা যে পজিশনে পড়ে আছি এই পজিশন থেকে উত্তর দেওয়া খুব কঠিন, যে আমরা কি করব, বাচ্চাদের কি শেখাবো, কি বলবো, তাদের কি মোটিভেট করবো যে কি হবে বড় হয়ে, খুবই কঠিন বলা। এরপর এই প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে খুবই কঠিন। মানে আমার পক্ষে এখন সম্ভবই না যে আমি এর উত্তরটা কি দেবো, যে বাচ্চাদের আমরা কিভাবে মোটিভেট করবো। যা পরিস্থিতি দাঁড়িয়ে যাচ্ছে দিনের পর দিন, সেখানে মোটিভেট করার মতো যে আমরা ভাষাই খুঁজে পাচ্ছি না। আর কি বলবো বলুন?
এই যে পরীক্ষা দেবেন না বলে আপনারা, আপনাদের সহকর্মীরা যে বার্তা দিচ্ছে, আপনি কি বলবেন?
হ্যাঁ,
কারণ সুপ্রিম কোর্টের তরফ থেকে তো রায় দেওয়া হয়ে গিয়েছে, পরীক্ষা তো আপনাদেরকে দিতে হবে।
দেখুন, পরীক্ষা মানুষ কি বারবার জন্মগ্রহণ করে? একবার যোগ্যতার পরীক্ষা দিয়েছি আমরা, যোগ্যতার সাথে এসেছি, ওই জন্য এখানে বসে আছি। আমাদেরকে কেউ ভুল প্রমাণ করুক, আমরা উঠে চলে যাবো এখান থেকে, সোজা কথা। কেউ কে ভুল না প্রমাণ করে তো তাকে বলা যায় না যে এ দোষী। প্রমাণ করুক যে আমি দোষী, আমি নিজেই ছেড়ে দেবো স্বইচ্ছায়, কোনো অসুবিধা নেই।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখতে, আপনি কি বলবেন?
হ্যাঁ, আস্থা তো আছে, অবশ্যই আছে। বিচার ব্যবস্থার উপর আস্থা আছে, ছিল, থাকবে, সবই ঠিক আছে, কিন্তু বিচার মতে ঠিক।
একটা জিনিস জানবো যে যাদের ডিআই অফিসের নাম এসেছে, যেমন আপনাদের, কিন্তু যে সমস্ত শিক্ষকদের নাম আসেনি তারা ssc ভবনের সামনে মাঝে মাঝে বসছে, কখনো বসছে না, তাদেরও একাধিক দাবি রয়েছে। এই বিষয়টিকে তাহলে আপনারা কিভাবে দেখছেন?
সেটা দেখুন, সেটা তো আমি বলতে পারবো না, এবং তাদের দলে আমি নেই, এবং তাদের ব্যাপারটা আমার দ্বারা বলা সম্ভব। ওরা বসছে না উঠেছে, হুম,
আপনারাও যেমন আন্দোলনের পথ বেছে নিয়েছেন, ওরাও কিন্তু আন্দোলনের পথ বেছে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটা তো তাদের ব্যাপার, তারা কি চাইছে তারা ব- জান বলতে পারবে, সেটা সেটা আমি বলতে পারবো না।
একদম। কেউ এসে মালদা থেকে, কেউ এসে জলপাইগুড়ি থেকে, আবার কেউ আসছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। একাধিক জেলা থেকে কিন্তু শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলনের পথ বেছে নিয়েই আজ এখানে। তাদের ভাগ্যের পরিহাস নিয়ে তারা বলছেন যে দেখুন, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা সকলেই চাকরি করবো বলে একটা স্বপ্ন দেখেছিলাম এবং চাকরি দিয়েই পরীক্ষা পেয়েছি। এখন নিজেদের ছোট ছোট বাচ্চাদেরকে যে কি বলবো সেটাই ভেবে উঠতে পারছি না। আরো একটা গ্রুপ রয়েছে মহিলা শিক্ষিকাদের গ্রুপ, সেখানে গিয়ে একটু কথা বলবো। একটু কথা বলবো আপনাদের সঙ্গে। না না, ওই
না না, ওই
এখন কি রাস্তায় ঘর বাড়ি?
একদম একদম, আমরা বাড়িতে ছোট বাচ্চা ফেলে এসেছি, যাচ্ছি, বাড়িতেও যাচ্ছি, একদিন থেকে আবার আসছি। আমাদের রাস্তাই এখন ঠিকানা। এখন জানি না আমাদের ভবিষ্যৎ কি হবে। একত্রিশে ডিসেম্বরের পর আমাদের কপালে কি আছে আমরা জানি না। এখনো অবধি না শিক্ষামন্ত্রী না মুখ্যমন্ত্রী কেউ আমাদের সাথে এসে কথা বলেননি। শিক্ষকদের মারা হলো, শিক্ষকরা আহত হলো, কেউ খোঁজও নেয়নি, কেউ দেখাও করেনি। উল্টে শিক্ষকদেরই কেস দেওয়া হলো এবং শিক্ষকরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছে, পুলিশকে মেরেছে। সেটা তো মিডিয়াতেই দেখা গেছে কি হয়েছে কি না হয়েছে। তো সবকিছুই তো ওপেন টু অল, সবাই দেখছে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে সরকারি সম্পত্তি নষ্ট না করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক। আন্দোলন করাটা নাগরিকের অধিকার, সবারই অধিকার রয়েছে।
মানে এটা তো শুনে আমার খুব হাসি পেল। সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে অভিষেক ব্যানার্জি বলেছেন, চারিদিকে কত টাকা কত দিকে চলে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় কত বাড়ি কিনছেন, বোলপুরে বাড়ি, ওগুলো কিসের সম্পত্তি, ওগুলি কি করে উনি কামাই করলেন? তো আমরা কি একটা গেট ভাঙলাম, ওটা খুবই ওরা চাঁদা তুলে দিয়ে দিব আমরা টাকা, আমাদের চাকরিটা ফিরিয়ে দেখ। ওই গেট ভেঙেছে, কবজা ভেঙেছে, তো ওই টাকা দিয়ে দিব আমরা।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করব যে অর্পিতা চট্টোপাধ্যায়, যার নামে দুর্নীতির মামলা হয়েছিল, যার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল, তারই যে টালিগঞ্জের ফ্ল্যাট সেখানে কিন্তু সংস্কার করা হচ্ছে, মানে রং করা হচ্ছে, ঠিকঠাক করা হচ্ছে, কিভাবে দেখছেন এই বিষয়টি?
কি জানি আবার জামিন পেয়ে ফিরে আসে কিনা। না, পার্থ চট্টোপাধ্যায়ের কথা বলছি, উনি তো একা থাকবেন না, তা সখা সখী একসঙ্গেই তো থাকবেন। কি বলবো বলুন তো আর। এরপরে দেখা যাবে আমরা যোগ্য, আমরাই জেলে ঢুকবো, ওরাই বেরিয়ে ধেই ধেই করে নাচবে। আর কিছু বলার আর ভাষা নেই। আমরা চাকরিটা ফেরত চাই, চাকরিটা ফেরত পেলে বুঝবো আমাদের জয় হয়েছে, না হলে বুঝবো মিথ্যার জয় হয়েছে, সত্যের কোনো জয় নেই। এইটুকু।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে আবার আপনাদেরকে পরীক্ষায় বসার জন্য, আপনারা কিভাবে দেখছেন? আপনাদের সহকর্মীরা তো বলছেন যে পরীক্ষা দেবেন না, বারংবার পরীক্ষা দেওয়া যায় না।
দেখুন, অনেকদিন থেকে তো নিয়োগ নেই, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলাম। তো আমাদের জুনিয়র ভাই বোনরা যারা বসে আছে অবশ্যই পরীক্ষা হওয়া উচিত, ওরা দেখ, ওরা চাকরি পাক, ওরা কি করে খাবে। কিন্তু আমরা কেন? আমরা তো পরীক্ষা দিয়ে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করেছি। আমার বিরুদ্ধে একটা প্রমাণ দেখাক যে আমার বিরুদ্ধে প্রমাণ আছে আমি অযোগ্য, তাহলে আমি পরীক্ষা দেব। প্রমাণ আছে কোনো? যোগ্যদের বিরুদ্ধে প্রমাণ নেই। এই ধোঁয়াশার মধ্যে তাদের চাকরি বাতিল করলে তো হবে না, আমাদের ফিরতেই হবে এবং আমাদের ফেরানোর দায়িত্ব রাজ্য সরকারের। কিভাবে ফেরাবেন আমরা জানি না, ফেরাতে হবে।
যে পরিবারের থেকে এতটা দূরে রয়েছেন, কোথা থেকে এসেছেন আপনি?
কোচবিহার থেকে।
কোচবিহার থেকে এখানে রয়েছেন, পরিবারের সাথে যোগাযোগ কিভাবে করছেন?
ফোনে যোগাযোগ হচ্ছে, আর কি বলবো।
ছোট আমার ছেলে আছে, ছোট তিন বছরের, ওকে রেখে ছুটতে হচ্ছে।
আপনি তিন বছরের সন্তানকে রেখে এত দূর এসেছেন, তো জিজ্ঞাসা করছেন না যে মা রোজ রোজ কোথায় যাচ্ছ, এখন তো স্কুলের ছুটি, গরমের ছুটি পড়ে গিয়েছে?
একদম একদম জিজ্ঞেস তো করেই, ও কি আর বোঝে? ও খালি একটা কথাই বলে, মা আমাকে ছেড়ে চলে যেও না তুমি, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমার বুকটা ফেটে যায় শুনে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো আসতেই হবে এখানে, আমাকে আন্দোলনে পড়ে থাকতেই হবে। শুধু আমি না, বেশিরভাগ ম্যাডামদেরই ছোট বাচ্চা আছে, শুধু স্যারদেরও তো বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছে।
আমরা যখন ছোট ছিলাম বাবা মা বলতো তোর যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণের জন্য, যেমন আপনারাও ভেবেছিলেন যে শিক্ষিকা হবো, তো আপনাদের ছেলে মেয়েরা যদি কখনো বলে যে শিক্ষক শিক্ষিকা হবো, সেই বিষয়টিকে তাহলে কিভাবে মানে সমর্থন করবেন এখন যে পরিস্থিতি দাঁড়িয়ে আছে?
একদমই শিক্ষক, শিক্ষকের শিক্ষকতার পেশা, আমার মাও শিক্ষিকা ছিল, ছোট্টবেলা থেকে শিক্ষিকা হবো বলে ভেবেই আশা নিয়ে বড় হয়েছি। চাকরি পাওয়ার পরে মনে হচ্ছে আমার স্বপ্ন পূরণ হলো, কিন্তু স্বপ্ন তো আবার ভেঙে গেল। তো শিক্ষকতার পেশা হচ্ছে মহান পেশা। অবশ্যই আমি তাও চাই আমার ছেলে শিক্ষক হোক বড় হয়ে, আমি তারপরেও চাই। অবশ্যই এই রাজ্যে যদি না থাকে অন্য রাজ্যে গিয়ে হবে, শিক্ষকতার পেশায় যেন ও আসে, আমি তাই চাই, মানুষ গড়ার পেশাতেই যেন আসে।
আপনি কি বলবেন? একই প্রশ্ন।
দেখুন, আমিও ছোট থেকেই শিক্ষিকা হতে চেয়েছি, সেই স্বপ্নটা পূরণও হয়েছে। কিন্তু হঠাৎ করে এত বছর চাকরি করার পর যখন শুনলাম যে সুপ্রিম কোর্টের এই রায় মানে আমাদের বিপক্ষে গেল, তখন তো মানে কি বলবো, মানে মাটি থেকে পা সরে গেছে এরকম অবস্থা। কিভাবে সংসার চলবে, কি করে পড়ে গেছে আর কি। আমি না, যারা যারা চাকরি হারিয়েছে সবাই। তো ভবিষ্যতে এরকম যদি চলতে থাকে ইন ফিউচার, তাহলে তো আমাদের যারা জুনিয়র ভাই বোনেরা আছে তারাও তো মানে আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাবে। তারা যারা এই শিক্ষকতা পেশাটাকে ভালোবাসে তারা তো ডিপ্রেশনে চলে যাবে যে দিনের পর দিন পরীক্ষা হচ্ছে না, যারা পরীক্ষা পাশ করে শিক্ষকতা চাকরি করতে চায় তো সেটাও ওরই ব্যাপার। কিন্তু এই যে মানে যা দিন চলছে আমাদের সঙ্গে, এটা মানে আমাদের একদমই প্রাপ্য ছিল না। আমাদের শুধু একটাই আমাদের দাবি যে আমাদের প্রাপ্য মানে চাকরিটা আমরা যাতে ফিরে পাই, আমরা যাতে সবাই সসম্মানে আবার আগের স্কুলে, আগের আমাদের কাজের পেশা ফিরে যেতে চাই, এটাই।
কুচবিহার থেকে। আমার দেড় বছরের বাচ্চা বাড়িতে আছে, তাকে রেখে এসেছি।
দেড় বছরের ছোট্ট বাচ্চা,
দেড় বছরের ছোট্ট বাচ্চা।
কথাও বলতে পারে
না, তবে আমার ছেলে কথা বলে একটু।
তাকে তাকে রেখে এসেছেন, কষ্ট হচ্ছে না?
এখন জানি না সরকার কি করবে।
একটা জিনিস জানতে চাইব, এই যে এত দূর থেকে এখানে রয়েছে, রাতটা কি এখানেই কাটানো হচ্ছে?
হ্যাঁ, আপাতত তো আজকে এখানে থাকছি।
কি যাতায়াত হচ্ছে?
না, রোজ যাতায়াত সম্ভব না, যেহেতু কুচবিহার থেকে। কিছুদিন থেকে আবার চলে যাব, পরে যদি আবার আশা করি যে আমরা আবার নিজের স্কুলে ফিরে যাব। একটু তো আস্থা আশা আছে বলেই তো আমরা এখানে আছি। এখন সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কি করে।
একদমই। চাকরি হারিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষকেরা। তারপর থেকেই তারা চাকরির দাবিতে যেমন রাস্তায় নেমেছে, ঠিক তেমনই তারা একাধিকবার ক্ষতবিক্ষত হয়েছে মনের দিক থেকে। সরকারের কাছে তারা বারংবার আবেদন জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা পায়নি। এখন তাদের দাবি মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর সঙ্গে বসতে, কোনো সুরাহা পেতে শান্তিপূর্ণভাবে, আর সেই বার্তাই সকলে তুলে ধরলেন। তবে ডিআই অফিস ঘেরাও, এমনকি বিকাশ ভবন অভিযানকে ঘিরে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর থেকে অনেকেরই মন ভেঙে গিয়েছে। তারা কিন্তু তারা কিন্তু এই রাস্তাকেই নিজের ঘর বানিয়ে নিয়েছে। এখান থেকেই স্কুলের যে সমস্ত কাজ বাজ রয়েছে এখান থেকেই সারছে, আর এখানেই তারা বসে রয়েছে। তাদের যে দাবি সে দাবিতে তারা অনড়। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে বিকাশ ভবন অভিযানকে ঘিরে সামনের যে গেটটি ছিল সেই গেট ভাঙা নিয়ে, অর্থাৎ সরকারি সম্পত্তি নষ্ট করার অভিযোগে কয়েকজনকে বিধাননগর নর্থে ডাকা হয়েছে। এবার সেখানে আদেও যে সমস্ত চাকরিহারা শিক্ষকদেরকে ডাকা হয়েছে তারা যাবে কিনা সে নিয়ে তারা কিন্তু তাদের আইনজীবীদের সঙ্গে কথা বলছে, সেই দিকেও আমাদের নিশ্চয়ই নজর থাকবে। পরবর্তীতে এই সমস্ত চাকরিহারা শিক্ষকদের দাবি পূরণ হচ্ছে কিনা, আদতেও শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠকে বসছেন কিনা সেদিকেও নিশ্চয়ই আমাদের নজর থাকবে। দাবি পূরণ হলে বা তাদের সঙ্গে যদি বৈঠক হয় সেক্ষেত্রে এরা পদ পরবর্তীতে কি পদক্ষেপ নেয় সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Bikash Bhavan.